বাতাসের কারণে নৌকাটা ডুবে যায়। যারা ছিল নৌকার মধ্যে সবাই পানির মধ্যে চলে গেল, কেউ নাই, কে সাহায্য করবে আর মাঝখানে। ওর মধ্যে আট বছর একটা বালক ছিল, বালকটা কোরআন হাফেজ ছিল। যেই মাত্র চলে গেছে, বাচ্চার ওই আয়াত মনের মধ্যে স্মরণ হয়ে গেছে। আল্লাহ পাক ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনান করেছে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সলেহ করেছে, নেক আমল করেছে, এই সমস্ত মানুষের তো দুনিয়াতে বিপদ হইতে পারে না। কেন বিপদ হবে? তাদের স্থান হচ্ছে জান্নাতুল ফিরদাউস। এই মাত্র স্মরণ হয়েছে, ইমানদারের ব্যক্তির কোনো বিপদ হইতে পারে না। হাফেজ আবুল বারাকাত বলে, আমি যখন এর কথা স্মরণ করতেছি, করতে করতে দেখি অটোমেটিক একটা তক্তা পানির উপর ভাসমান। জীবন রক্ষার্থে আস্তে করিয়া তক্তার উপরে বসে গেলাম, তক্তাটা ধরে ভাসতে শুরু করলাম। আল্লাহর কুদরত বোঝা বড় দায়। আস্তে আস্তে পানির ঢেউ আমাকে তক্তা সহ মালিক পানির নদীর একদম কিনারায় পৌঁছাইয়া দিল। আস্তে আস্তে উঠে গেলাম। উঠে যাওয়ার পর ধুধু মরুভূমি, কোনো বাড়ি ঘর নাই। আমি পদরত্তোলন শুরু করলাম। হাঁটতে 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 বেশ দূরে দেখি ছোট্ট একটা গ্রাম দেখা যায়। আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসলো। যেই মাত্র গেলাম, যা দেখি ছোট্ট একটা ছোট্ট একটা হুবজা ঘর দেখা যায়, ছোট্ট একটা ঝুপড়ি ঘর দেখা যায়। বাহির থেকে সালাম দিলাম, কে গো আপনি, ভিতরে কে আছেন গো? আমাদের একটু আজকে রাত্রের জন্য থাকার জন্য সুযোগ করিয়া দেন। ভিতর থেকে একটা বৃদ্ধা মহিলা বের হয়ে আসলো। মহিলা কিন্তু হিন্দু। বলতেছে, মা যদি অনুমতি দেন না, আজকে রাত্রে একটু আপনার বাসায় আমি থাকতে চাই। কিতাবের মধ্যে লেখা। বলতেছে, বাবা তুমি থাকতে পারো, কিন্তু তোমাকে কিন্তু আমি খানা খেতে দিতে পারবো না, এরকম অর্থ আমার ঘরে নাই। আমরাই আমি এবং আমার মেয়ে জীবন যাপন করি খুব কষ্টে, তোমাকে কিছু খেতে দিতে পারবো না। কিতাবের মধ্যে লিখতেছে, হাফেজ আবুল বারাকাত বলতেছে, কোনো টেনশন না, আমি একটু থাকতে দিলেই চলবে। এবার বৃদ্ধা মহিলা বলতেছে, দেখো ওই যে বাহিরে ছোট্ট একটা হুরজা ঘর, ছোট্ট একটা ঝুপড়ি ঘর, ওখানে তুমি থাকবা। হাফেজ আবুল বারাকাত ওখানে থাকা শুরু করলো। দিনের শুরুতে জঙ্গলের মধ্যে চলিয়া যায়, সারাদিন সারাদিন কাঠ কাটে আর গাছ থেকে ফল কুড়ায়, কাঠগুলো বাজারে বিক্রি করে। যে টাকা হয় এই টাকাতে কিছু খাদ্য দ্রব্য ক্রয় করিয়া কিছু খাদ্য বুড়িকেও দেয়, বুড়ি তার মেয়েকে নিয়ে খায়, আর কিছু খাদ্য হাফেজ আবুল বারাকাত নিজেও খায়। এরকম দিন চলতেছিল। একদিন হঠাৎ করে দেখতেছে হাফেজ আবুল বারাকাত বলে, আমি দেখি এই বৃদ্ধা মহিলা বিনয় বিনয় করে কান্দে। একে বললাম, কেন কান্দেন আমি কি জানতে পারি? হাফেজ আবুল বারাকাত বলার সঙ্গে সঙ্গে বলতেছে, হ্যাঁ তুমি জানতে পারো, তুমি জানো না আমরা যেই গ্রামে বাস করি এই গ্রামের মধ্যে ওই যে সাইড একটা মন্দির আছে, প্রত্যেক মাসে একটা করে যুবতী মেয়ে ওই মন্দিরের মধ্যে রেখে আসতে হয়। যদি না দেওয়া যায় যেই মাসে, ওই মাসে মন্দির অত্যাচার আমরা গ্রামে থাকতে পারি না। এই গিয়ে গ্রামের সরকার, এই গ্রামের চেয়ারম্যান, এই গ্রামের মাতবর, এটা লটারির মাধ্যমে প্রত্যেক মাসে একজন করে মেয়ের নাম ওঠে, পক্ষান্তরে পালা পড়া পালাক্রমে আজকে আমার মেয়ের নাম উঠছে। আজকে সন্ধ্যাবেলা নতুন কাপড় পোশাক, নতুন পোশাক পরিধান করিয়া এই মেয়েকে ওই মন্দির ঘরের মধ্যে রাখ না, এরকম কোনো বিপদ না, এর জন্য আমার উপরে আপনি দায়ভার সারিয়া দেন, আমি দেখতে পারবো, দেখি কি করা যায়। হাফেজ আবুল বারাকাত সন্ধ্যাবেলা যেই মাত্র রাজার ঘর থেকে, চেয়ারম্যানের ঘর থেকে নতুন পোশাক আসছে, মেয়েকে পরানো হবে। হাফেজ আবুল বারাকাত বলতেছে, মা আমার তো এখনো দাড়ি হয় নাই, মোছ হয় নাই, আমি তো পুরুষ মানুষ, এই পোশাকগুলো আপনি আমারে পরাইয়া দেন। আমাকে তো কোনোদিন কেউ দেখে নাই, আপনার মেয়ে কেউ তো অনেকেই দেখা নাই, আমাকে সুন্দর করে পোশাকটা পরাইয়া দেন। হাফেজ আবুল বারাকাত সুন্দর করে পরছে, পরার পরে বলতেছে, আপনি আমাকে বিদায় দেন, আগামীকাল সকালে মনে যদি চাই আপনি আমারে দেখে আসতে পারেন। অমুসলমান কিতাবের মধ্যে ইবনে বতুতা তার কিতাবের মধ্যে লেখা, যেই মাত্র রাত্রে ওখানে রেখে আসে, পরের দিন সকালে মহল্লার সব লোকজন দেখতে যায়, যা দেখে শুধু মানুষটার দেহ পড়ে আছে, কলিজা বের হয়ে গেছে, শরীরে কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গ বের করে নাকি ওই জিন বলে খেয়ে ফেলা। কিতাবের মধ্যে লেখছে হাফেজ আবুল বারাকাত সুন্দর পোশাক পরিধান করিয়া এবার বন্ধু মন্দির ঘরের মধ্যে রেখা যেই মাত্র রাইখা প্রহরীরা চলে আসে, হাফেজ আবুল বারাকাত শরীর থেকে কাপড়টা খুলিয়া ওখানে দাঁড়াইয়া আল্লাহর পয়গম্বর বলছে, এই পৃথিবীর জমিনটা যেখানে তুমি সেজদা দাও, তোমার সেজদা আল্লাহ পাকের কাছে দামি একটা সেজদা। এই মাত্র কাপড় খুলিয়া যায় নামাজ বানায় দাঁড়ায় গেছে, নামাজের মধ্যে দাঁড়াইয়া হাফেজ মানুষ কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, করতে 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 দুই রাকাত নামাজে কোরআন খতম হয়ে গেছে, এমনিতেও ফজরের সময় হয়ে গেছে।